যে ক্রিকেটার সবথেকে কম ইনিংসে ওডিআইতে ডাবল সেঞ্চুরি করেছিলেন, যাকে মনে করা হয়েছিল বিরাট কোহলি এবং রোহিত শর্মার অবর্তমানে তিনি ভারতীয় দলের ওপেনিংয়ের দায়িত্ব সামলাবেন, বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে তিনি নাকি দেশ ছাড়ছেন। গত বছর আফ্রিকা সিরিজ থেকে মানসিক স্বাস্থ্যের অবনতির কারণ দেখিয়ে ছুটি নিয়েছিলেন ঈশান কিষান। বিসিসিআই সেই ছুটি মঞ্জুরও করেছিলেন। পরে নিকট আত্মীয়দের কাছ থেকে জানা যায়, সাইড বেঞ্চে বসে থাকা মোটেও ভালোভাবে নেয়নি ঈশান কিষান, সেই কারণেই তিনি ছুটি নিয়েছিলেন। এরপরই ঈশান কিষানের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বোর্ডের অনুমতি ছাড়া তিনি দুবাইয়ের একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অমিতাভ বচ্চনের টিভি শোতেও তাকে দেখা গিয়েছিল। ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে ঘরোয়া ক্রিকেটে অংশগ্রহণ করতে বললেও তিনি তা না করে আইপিএলের ওপর বেশি ধ্যান দিয়েছেন। আর এই বিতর্কিত কর্মকাণ্ডের জন্যই বিসিসিআই তাকে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দিয়েছেন। এরপর তাকে আর ক্রিকেটের মূল স্রোতে ফিরে আসতে দেখা যায়নি। বিভিন্ন কারণে বিসিসিআইয়ের কালো তালিকাভুক্ত হয়েছেন ঈশান কিষান। প্রথমে বিশ্বকাপ, তারপর শ্রীলঙ্কা সিরিজ, কোনো জায়গায় ঈশান কিষানের চিহ্ন মাত্র নেই। তাহলে কি মাত্র 26 বছর বয়সেই শেষ হয়ে যাবে ঈশান কিষানের ক্যারিয়ার? এক ঝাঁক তরুণদের মধ্যে ঈশান কিষানের চান্স পাওয়া খুবই কঠিন। আর তখনই প্রশ্ন উঠছে, তাহলে কি ভারত ছেড়ে অন্য দেশের হয়ে খেলবেন তিনি? তিনি কি টিম ডেভিড, কোরি অ্যান্ডারসনদের খাতায় নাম লেখাবেন? 2026 সালে ভারতের টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। ভারতের হয়ে সুযোগ পাওয়ার সম্ভাবনা খুবই কম। অনেকেই মনে করছেন টিম ইন্ডিয়া থেকে বাদ পড়ে তিনি পার্শ্ববর্তী নেপালের হয়ে 2026 সালের টি-20 বিশ্বকাপ খেলতে পারেন। এশিয়া মহাদেশে নেপাল আস্তে আস্তে শক্তিশালী হয়ে উঠছে। 2024 বিশ্বকাপে মূল পর্বে খেলার সুযোগও পেয়েছিল নেপাল। ঈশান কিষান যদি নেপাল দলে যোগ দেন, তাহলে আরও শক্তিশালী হয়ে উঠবে নেপাল। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।